ইউকে হিউম্যান রাইটস কমিশন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রী সার ক্যাশ টার্মারের কাছে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি স্মারকলিপির উদ্দেশ্য হচ্ছে বর্তমানে ডক্টর ইউনুস অবৈধভাবে ছাত্র এবং পুলিশ হত্যা করে ক্ষমতায় এসেছে এবং বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করেছে আমরা দেখি মানবতা লঙ্ঘন করে হাজার হাজার মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে মানুষকে হত্যা করছে এবং মেয়েদের দর্শন করছে এই সমস্ত মানবতাবিরোধী কার্যকলাপ যাতে ইউনুসকে প্রতিহত করা হয় বিজি সরকার যাতে ইউনুসকে কোনো প্রশ্ন না দেয় এবং ইউনুস যাতে অনতি বিলম্বে পদত্যাগ করে বা শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরিয়ে দেয় এটার জন্য ক্যাচ টার্মার প্রেসার সৃষ্টি করার জন্য ইউনুসকে ডিজাইন দিয়ে চলে যায় ফ্রান্সে এই জন্যই আমরা ক্যাচটা আমার কাছে স্মারকলিপি প্রদান করি আজকে ইউকে হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসেছি স্মারকলিপি প্রদান করার জন্য আপনারা জানেন বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার হাতে আমাদের বাংলাদেশ নিরাপদ নয় আমাদের সাংবাদিক ভাইরা আজকে ইচ্ছা করলে কথা বলতে পাচ্ছেন না নারীরা ধর্ষণের শিকার হচ্ছে মানুষ হত্যার শিকার হচ্ছে গরিব দুঃখী মানুষ না খেয়ে আছে শিক্ষকরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ সুখে নেই শান্তিতে নেই ভালো নেই আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তারই প্রতিবাদে আমাদের এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি যাতে করে তার দৃষ্টিগোচর হয় যে আমাদের বাংলাদেশ নিরাপদে নেই এবং তারা যদি কিছু করতে পারে আমাদের দেশের জন্য সেই লক্ষ্যেই আজকে আমাদের এই স্মারকলিপি প্রদান করা উনি একজন বাংলাদেশের যেভাবে মানবতায় লগ্ন করেছেন হাজার হাজার পুলিশ সহ আমাদের বিভিন্ন ধর্মের লোককে তিনি হত্যা করার সুযোগ দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দের গোর বাড়ি বাংচুর করেছেন তারই প্রতিবাদে কিন্তু আমাদের আজকের এই তো আমরা আশা করি এই দেশের সরকার এটা বিবেচনা করবে বাংলাদেশে মুক্তিযোদ্ধার কে হেয় প্রতিপন্ন করা বীর নাম তুলে দেওয়ার যে ষড়যন্ত্র মুক্তিযোদ্ধাকে অপমান করার প্রচেষ্টা এবং আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ মানুষ অনিশ্চিত অর্থনীতি মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত সময় স্বল্প স্বল্প সময়ে মানুষের জীবন অতিষ্ঠ করার ক্ষেত্রে এই সরকার যে ব্যর্থ তার বারংবার পরিচয় দিয়েছে ডক্টর ইউনুস এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা ইউকে গভর্নমেন্টের কাছে আজকে আমাদের পত্র স্থাপন করেছি কেন এটা হচ্ছে কেন মানুষ বেআইনিভাবে হাজার হাজার নেতাকর্মীকে যে অপরাধ করেনি তাকেও মামলায় আয়ত্ত করে হেয় প্রতিপন্ন করা হচ্ছে